সমস্ত নবীদের আখলাক হলো
আখলাক হলো
লজ্জা শরম।
লজ্জা শরম, যার লজ্জা নাই।
যার লজ্জা নাই তার ঈমান নাই। মেয়ে বড় হয়েছে, মেয়েকে বলেন মাথায় কাপড় দাও, ওড়না ঠিক রাখবে।
বড় হয়েছে, মেয়েকে বলে মাথায় কাপড় দেও, আপনি বলবেন না, আপনার স্ত্রী বলবে।
আপনি বলবেন না, আপনার স্ত্রী বলবে। আপনার উপযুক্ত ছেলেটাকে বলে দেন, খবরদার, পুরুষের জন্য সতর ঢাকা সুন্নত না ফরজ?
ছেলেটাকে বলে দেন, খবরদার, সুন্নত না ফরজ।
ফরজ। এরপরও আপনার চোখের সামনে আপনার সেভেনে পড়ুয়া ছেলেটা কেন হাফ প্যান্ট পরে?
সামনে আপনার ছেলেটা কেন হাফ প্যান্ট পরে?
আর আপনি চাইয়া রইছেন।
আপনি চাইয়া রইছে।
আপনার কলেজ পড়ুয়া ছেলেটা কেন নাভি বের করে শর্ট প্যান্ট পরে?
ছেলেটা কেন নাভি বের করে জবাব আপনাকেই দিতে হবে।
জবাব আপনাকেই দিতে হবে। নিজে একা তো পাপ করে না, বরং পাপের প্রতিযোগিতায় আপনার ছেলে হাজারো মানুষকে রাস্তা বের করে দিয়েছে।
পাপ করে না, আপনার ছেলে রাস্তা বের করে দিয়েছে।
4 নম্বরে সমস্ত নবীরা বিবাহ করছে।
নবীরা বিবাহ, সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ বলেন। সব নবীরা বিবাহ করছে।
নবীরা বিবাহ করছি।
এজন্য যুবক ভাইয়েরা, বরকতের রেজেক যদি পাইতে চাও, যৌবনটাকে নাপাক রাস্তায় ব্যয় না করে বৈধ পন্থায় বিবাহ করো, বরকতের দরওয়াজা খুলে দিবেন কে?
চাও বিবাহ করো, দরওয়াজা কে
ও নওগাঁর মুসলমান যুবক, এই যুগে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। অল্প বয়সে নায়ক মান্না চলে গেল, কিচ্ছু নিতে পারে নাই। অল্প বয়সে নায়ক সালমান শাহ চলে গেল, কিচ্ছু নিতে পারে নাই। অল্প বয়সে কয়েকজন খেলোয়াড় ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে পড়ে আছে, কিচ্ছু নাই। দুনিয়া হলো একটা অল্প সময়ের জায়গা, চলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না।
সময়ের জায়গা না,
যৌবনের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
বেশি
নাপাক রাস্তায় যৌবনকে নষ্ট করা যাবে না।
যাবে না,
যৌবনকে বৈধ পন্থায় বিবাহ করে এনজয় করতে হবে।
জয় করতে হবে।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
মুরব্বী যারা আছেন, সন্তানদেরকে বিয়ে দেন।
সন্তানদেরকে বিয়ে দেন,
বিয়ে দিলে খাইবি কি? তো এখন খাই কি?
এখন খাই কি
এখন তো নিজের পায়ে খাড়াইতে পারে নাই, তোর পাও কি সাইড দেয়া যায় আম্মার লইয়া খাড়ায়।
আড্ডা লইয়া খাড়ায়।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
মুরব্বীরা খবরদার, আপনার ছেলে তো মনে করছেন লেদা, আমার বলা লেদা, কিউ লেদা, 13টা মাইয়ারে ঘুরায়।
করছেন 13টা মাইয়ের ঘুরায়।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
মেয়ে বিবাহ দেন কা, মেয়ে তো ছোট
মেয়ে তো ছোট
ছোট মেয়ে, বুঝলাম বিবাহ দিবেন না, ভালো কথা, চেক দিয়ে রাইখেন।
না, ভালো কথা, চেক দিয়ে রাইখেন,
ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যেন কোনো খারাপ ছেলেদের সাথে সম্পর্ক না করে, আর যদি করে গলায় দড়ি মাইয়া দেবেন, আপনি আগে দিয়েন।
খারাপ ছেলেদের সম্পর্ক না করে, দেবেন আপনি আগে দিয়ে।
এজন্য সাবধান, ছেলে মেয়ে বড় হয়ে গেলে বিবাহের রাস্তা পরিষ্কার করে দাও বলেছেন কে?
বলেছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সন্তান যদি অপরাধ করে মাকে দায়িত্ব নিতে হবে, কেন অপরাধ করলো?
অপরাধ করে মাকে দায়িত্ব নিতে হবে, কেন অপরাধ করলো?
ছেলে মেয়েকে উপযুক্ত সময় যদি বিবাহ না দেন আর তারা যদি খারাপ রাস্তায় নিজের যৌবন নষ্ট করে, এই দায়ভার মা বাবাকে নিতে হবে, মা বাবাকে নিতে হবে।
বিবাহ না দেয়, খারাপ রাস্তায় নিজের যৌবন নষ্ট দায়ভার মা হবে।
আলগা দরবেশি দেখাইয়া কোনো লাভ নাই, ধরা খাইতে হবে।
দেখাইয়া কোনো লাভ ধরা।
বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মা খালারা কেমন,
বিবাহ করার আগে মেয়ের মা খালারা কেমন,
বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের ফুফু কেমন, বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মার সাথে মেয়ের বাবার সম্পর্ক ভালো না খারাপ, তদন্ত আপনাকেই করতে হবে।
করার আগে খবর নিতে হবে মেয়ের ফুফু কেমন, খবর নিতে হবে মেয়ের মার সাথে মেয়ের বাবার ভালো কি করতে হবে।
বিবাহ করার আগে যদি আপনি শুনতে পান আপনার নবাগত যেই মেয়েটা আপনার জন্য ঘরে আসবে ওই মেয়েটার মায়ে পুরা সংসার হ্যান্ডেল করে, তার মানে ঘরের মাতবাড়ি আপনার শাশুড়ি করে, তো বুঝবেন ওই মেয়েটা ওখান থেকে ট্রেনিং নিয়ে আপনার ঘরে আসছে, আসার পরে পুরা ঘরের মাতবাড়ি হে করবে।
বিবাহ করার আগে শুনতে পান আপনার নবাগত যেই মেয়ে ঘরে আসবে, ওই মেয়েটার সংসার হ্যান্ডেল করে, ঘরের মাতবাড়ি আপনার শাশুড়ি করে, মেয়েটা আপনার ঘরের মাতবাড়ি হে করবে।
ট্রেনিং তো ঘর থেকে পাইছে, কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না বা ঠিক?
এজন্য যুবক ভাইয়েরা, বিবাহ করার আগে আলেমদের সাথে পরামর্শ কইর। এমন একটা সময় আমরা পার করতেছি যখন মানুষের নীতি নৈতিকতা হারিয়ে ফেলেছে।
সময় আমরা পার করতেছি যখন মানুষের নৈতিকতা হারিয়ে ফেলেছে,
দোকান থেকে বাকি খায়া টাকা দেয় না,
বাকি খায়া টাকা দেয় না,
এমন পাবলিক নওগাঁয় নাই।
পাবলিক নওগাঁয় নাই,
আলহামদুলিল্লাহ, আপনারা তো আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, এই দুই নম্বরই কাম করেন না।
দুই নম্বরই কাম করেন।
আমাদের কুয়াকাটায় দেখছি এরকম বহুত আছে,
আমাদের কুয়াকাটায় দেখছি এরকম বহুত আছে,
দোকান থেকে বাকি খাওয়ার পরে আর টাকা দেয় না,
পরে আর টাকা দেয় না,
মিস্ত্রির দ্বারা ঘরের কাজ করাইয়া বিল দেয় না,
করাইয়া বিল দেয় না,
লক্ষ লক্ষ টাকা কিস্তিতে নামানোর পরে মইরা যায়, ছেলেমেয়েরা সেই কিস্তির ভাগ বহন করে না।
নামানোর পরে মইরা যায়, ছেলে মেয়েরা সেই ভাগ বহন করে,
যে মরছে হ্যারে কবর দে উড়াইয়া টাহা আদায় কর, হ্যাটটা হামুই দিমুকা।
এটা আদায় কর, একটা হামুই দিমুকা।
নৈতিক চরিত্রের অবক্ষয় বর্তমান, আদব কায়দা নাই, ভদ্রতা উঠে গেছে, টাকা যেদিকে সব সেই দিকে, কথা ঠিক না?
ভদ্রতা উঠে গেছে, সব সেই দিকে। কথা ঠিক না?
গতকালকে দেখলাম যুবক নতুন বিয়ে করছে,
কালকে দেখলাম নতুন বিয়ে করছে,
ধরেন বিয়ে করছে পরশুদিন,
ধরেন বিয়ে করছে পরশু দিন,
কালকে ফজরের সময় জামাই বউ দুইজনে উজু করতে গেছে পুকুরে।
সময় জামাই উজু করতে গেছে পুকুরে।
স্ত্রী বলতেছে যে তুমি আস্তে আস্তে আসো, আমি ঘরে যাই।
আসো আমি ঘরে যাই,
তো ঘরে গেল, এক ঘন্টা হয়ে গেছে, এখনো স্বামী আসে না, কারণ কি?
হয়ে গেছে, স্বামী আসে,
পরে দেখলো যে পুকুরের ভিতরে লাশ ভাসতেছে।
ভিতরে লাশ ভাসতেছে।
প্রশাসন তদন্ত করে দেখলো যে এই মেয়েটার সাবেক ফ্রেন্ড, মানে সাবেক প্রেমিকা, সে ওত পেতেছিল যে আমার পিঙ্কির লাগে কেডা লাইন লাগাইছে, এটা বিয়ে করছে কেডা, আরে খায়ালাম আজকে।
করে দেখলো এই মেয়েটার সাবেক ফ্রেন্ড, সাবেক প্রেমিকা, সে ছিল যে আমার কেডা লাইন লাগাইছে, আমারে খায়ালাম আজকে।
চিন্তা করছেন মানুষ কি পরিমাণ নিকৃষ্ট হলে পরে এই কাজ করে।
চিন্তা করছে মানুষ কি পরিমাণ হলে পরে এই কাজ করে।
বর্তমান এমন একটা সময় পার করতেছি যখন কুত্তার কাছে কুত্তা নিরাপদ থাকে, মানুষের কাছে মানুষ নিরাপদ থাকে না।
এমন একটা সময় পার করতেছি, কাছে মানুষ নিরাপদ থাকে না।
কেরানীগঞ্জে দেখলাম বন্ধুর হাতে বন্ধু খুন,
দেখলাম বন্ধুর হাতে বন্ধু খুন,
মানে একই ব্যাচের মানুষ একসাথে চড়ে, একসাথে চান্দাবাজি কইরা খায়, বিল্লা জিল্লা খায়।
মানে একই একসাথে চলে, একসাথে চান্দাবাজি কইরা খায়, বিল্লা জিল্লা খায়, চাঁদার টাকা ভাগ বাটোয়ারা করতে গিয়া মিলতাল হয় না,
তো চাঁদার টাকা ভাগ বাটোয়ানা করতে গিয়া মিলতাল হয় নাই, এজন্য বন্ধুর ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে।
দুইটা গ্রুপ এমন হয় কি হয় না?
এমন হয় কি হয় না? তো যেই দল শক্তিশালী দুর্বলটার লিডারের আঘাত কইরা বিছানায় ফালায়া রাখছে।
দল শক্তিশালী বিছানায় ফালায় রাখছে।
এটা গোটা পৃথিবীর নেট দুনিয়ায় ভাইরাল হইছে কেরানীগঞ্জের ঘটনা।
দুনিয়ায় কেরানীগঞ্জের ঘটনা।
আহারে, শীতের দিনে একটা টোকা মারলেও তো মনে হয় কলজায় গিয়ে আঘাত করে,
শীতের দিনে টোকা মারলেও কলজায় গিয়ে আঘাত করে,
ঠান্ডা পানিতে হাত দিলে মনে হয় কলজার মধ্যে কামড় মারে।
হাত দিলে কলজার মধ্যে কামড় মারে।
আর এই শীতের ভিতরে যদি লাঠি দিয়ে ফিডায় খুব মজা লাগে না?
এই লাড়ি দিয়ে পিটায়, খুব মজা লাগে না?
এমন পিটান পিটাইলো, বেচারায় মাপ চাইতেছে, আমারে মাপ কর, তোরা মারিস না, তার বড় মারে।
মাপ চাইতেছে আমারে না, তার বড় মারে,
তোকে টাকা লাগবে না, যা লাগবে আরো আমি দিমু, তার বড় মারিস না।
লাগবে না, যা লাগবে তার বড় মারিস না।
কে কার কথা শোনে?
কে কার কথা শোনে?
আব্বা ডাকলো যে তোকে আব্বা ডাকছি, আমারে মারিস না, তার বড় মারে।
আব্বা ডাকলো, আব্বা ডাকছি না, তার বড় মারে।
10টা কুকুরকে দেখবেন, একটা দুর্বল কুকুরকে দৌড় পারে।
10টা কুকুরকে দেখবেন, একটা দুর্বল কুকুরকে দৌড় পারে।
আপনারা দেখেন না এমন দৃশ্য মাঝে মাঝে?
আপনারা দেখেন না এমন দৃশ্য মাঝে মাঝে?
তো দুর্বল কুকুরটা কিছু দূর যাওয়ার পরে যদি মাথা নত করে দেয়, লেজ গুটায় ফেলায়, তখন শক্তিশালী 10টা কুকুর বুঝে যে এ দুর্বল আত্মসমর্পণ করেছে, এর উপরে আঘাত করা যাবে না।
মাথা নত করে ফেলায়, শক্তিশালী 10টা কুকুর এ দুর্বল সমর্পণ করেছে, আঘাত করা যাবে না।
কিন্তু একজন যুবক যখন 10 জন যুবককে বলে যে আমি দুর্বল, আমাকে মারিস না, তারপরও থামে না, ইচ্ছা মতো পিটায়, পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে রাস্তায় লাশ ফালায় রাখে, তো এরা তো কুত্তা শুয়ারের চেয়েও নিকৃষ্ট।
একজন যুবক বলে যে আমি দুর্বল, আমাকে মারিস না, তারপরও থামে না, ইচ্ছা মতো পিটায়, পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে লাশ ফালায় রাখে। কুত্তা শুয়ারের চেয়েও নিকৃষ্ট।
কুত্তার কাছে যেই ভদ্রতা আছে, মানুষের কাছেও এই ভদ্রতা নাই।
মানুষের কাছে এই ভদ্রতা নাই।
আজকে মানুষ কোথায় নিরাপদ বলেন?
কোথায় নিরাপদ বলেন?
গাড়ির ড্রাইভার মালিকের জিম্মি করছে,
ড্রাইভার মালিকের জিম্মি করছে,
গাড়ির মালিক একজন ড্রাইভার রাখছে, সেই ড্রাইভারই মালিকের কলে কৌশলে আটকায়া ইন্ডিয়ায় পাঠায় দিছে, পাহাড়ে নিয়া ইচ্ছা মতো পিটাইছে।
গাড়ির মালিক একজন ড্রাইভার, সেই ড্রাইভারই মালিকের ইন্ডিয়া পাঠাই দিছে, পাহাড়ে নিয়ে ইচ্ছা মতো পিটাইছে।
পিটাইতে পিটাইতে সেই ভিডিও ধারণ করে মাকে পাঠিয়ে দিয়ে ব্ল্যাকমেইল করতেছে যে ছেলেকে বাঁচাতে হলে টাকা পাঠাও।
পিটাইতে পিটাইতে সেই ভিডিও ধারণ করে মাকে পাঠিয়ে দিয়ে ব্ল্যাকমেল করতেছে, ছেলেকে বাঁচাতে হলে টাকা পাঠাও।
তো প্রশাসন তদন্ত করে এগুলো বের করেছে।
করে এগুলো বের করেছে।
গতকালকের ঘটনা, স্ত্রী স্বামীকে 6 টুকরা করছে।
কালকের ঘটনা, স্ত্রী স্বামীকে 6 টুকরা করছে।
গত মাসের 11 তারিখের ঘটনা, স্ত্রী স্বামীকে বলল যে আমার জন্মদিনে তুমি কি গিফট দিবে?
তারিখের ঘটনা, স্বামীকে যে আমার জন্মদিনে তুমি কি গিফট দিবে?
আমার ভাষা, আমার আওয়াজ আপনারা কি বোঝেন?
ভাষা, আমার আওয়াজ আপনারা কি বোঝেন?
না বুঝতে তো পারেন না।
না বুঝতে তো পারেন না।
স্ত্রীর কথায় স্বামী বলতেছে যে তোমার জন্মদিনে আমি কি গিফট দিতে পারি?
স্বামী বলতেছে তোমার জন্মদিনে আমি কি গিফট দিতে পারি?
একটা কাজ করি, খিচুড়ি পাকাও, দুইজনে মিল্লা খাই।
কাজ টাকাও দুইজনে মিললে খাই।
তখন স্ত্রী ক্ষিপ্ত হয়ে বলতে আছে, তোমার এই ঢং ভাল লাগে না, আমাকে জন্মদিনে কোথায় নিয়ে যাবে ঘুরতে?
তোমার এই ঢং কোথায় নিয়ে যাবে ঘুরতে?
স্বামী বলতে আছে, চলো পাশের এক পার্ক থেকে ঘুরে আসি।
পাশের এক পার্ক থেকে ঘুরে আসি।
এগুলো বানোয়াট কিচ্ছা কাহিনী না, বাংলাদেশের চিত্র।
কাহিনী না, বাংলাদেশের চিত্র।
স্ত্রী বলতে আছে, না, জন্মদিনে আমাকে দুবাইতে ঘুরতে নিতে হবে।
স্ত্রী বলতে আছে না, জন্মদিনে আমাকে দুবাইতে ঘুরতে নিতে হবে।
কোথায়?
কোথায়?
দুবাই তো আত্রাইয়ের পরে না?
দুবাই তো আত্রাইয়ের পরে না,
দুবাই কাছে না দূরে?
দুবাই কাছে না দূরে?
অনেক দূরে।
অনেক দূরে।
যাইতে যাইতে তো মোটামুটি 200-300 টাকা ভাড়া হইয়া যায়, কয়েক লাখ টাকা লাগবে।
যাইতে টাকা ভাড়া হইয়া যায়, কয়েক লাখ টাকা লাগবে।
স্বামী বলতে আছে, ও মাই গড,
স্বামী বলতে আছে, ও মাই গড,
আমি একটা কোম্পানিতে জব করি, মাস শেষ বেতন পাই, কোনো মতে সংসার চালাই, তাও তোমার চেহারা কালো হইয়া যায়।
বেতন পাই, চেহারা কালো হইয়া যায়।
তুমি নিতে কও দুবাইতে ঘুরতে, আমার তো 5 টাকা দিয়ে ভ্যান ভাড়ার টাকাও নাই।
ভ্যান ভাড়ার টাকাও নাই।
স্ত্রী ক্ষিপ্ত হয়ে
স্ত্রী ক্ষিপ্ত হয়ে
স্বামীর বুকের উপরে হাত দিয়ে ঘুষা মারছে।
হাত দিয়ে ঘুষা মারছে।
বলেন মারহাবা।
বলেন মারহাবা।
কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ, কিছু একটা কইয়ে।
কিছু একটা কইেন। আহা, চলতেছে প্রতিনিয়ত এরকম ঘটনা দেখতেছি আমরা।
আহা, প্রতিনিয়ত এরকম ঘটনা দেখতেছি আমরা।
নাই তো আজকে সমাজের ভিতরে মূল্যবোধ নাই, ভদ্রতা নাই, আদব কায়দা নাই, শিষ্টাচার নাই, নৈতিকতা নাই, হৃদ্রতা নাই, ভালোবাসা নাই।
নাই তো আজকে সমাজের ভিতরে মূল্যবোধ নাই, আদব নাই, শিষ্টাচার নাই, নৈতিকতা নাই,
পশু পশুর কাছে নিরাপদ, মানুষ মানুষের কাছে নিরাপদ না।
ভালোবাসা নাই। পশু নিরাপদ, মানুষ মানুষের কাছে নিরাপদ না।
তেমন ঘুষি মারছে, জায়গায় কাইতে পড়ছে, লগে লগে মইরা গেছে গা।
মারছে জায়গায় লগে লগে মইরা গেছে গা।
বাংলাদেশের সব জাতীয় পত্রিকায় আসছে, আমার কাছে কাট করা আছে পত্রিকা।
সব জাতীয় পত্রিকা আছে, আমার কাছে কাট করা আছে পত্রিকা।
এই হলো ফ্যামিলিগত অবস্থা। কেন এমন হবে?
কেন এমন হয়?
একটাই কারণ, সেটা হলো ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা না থাকার কারণ।
একটাই কারণ, সেটা হলো কোরআনের শিক্ষা না থাকার কারণে।
ঠিক কথা।
ঠিক কথা।
কোরআন ছেড়ে যত দূরে যাবেন তত পেছে পড়বেন।
দূরে যাবেন তত পেছে পড়বেন।
ছেলে মেয়েদেরকে কোরআনের থেকে নৈতিকতা শিক্ষা যদি না দেন, যত বড় ডক্টরের ডিগ্রি হাতে ধরায়া দেন, লাভ হবে না।
শিক্ষা যদি না দেন, যত বড় দেন, মা বাবাকে শেষ বয়সে ছেলে মেয়ের শিকার হওয়া লাগবে।
মা বাবাকে শেষ বয়সে ছেলে মেয়ের হাতে নির্যাতনের শিকার হওয়া লাগবে।
দেখেন না কত জায়গায় বাপ মরে, সম্পদ নিয়ে ছেলে মেয়ে মারামারি করে।
ছেলে মেয়ে মারামারি করে,
আপনি এই নওগাঁয় খুঁজলেই দুই চারটা পাইয়ে যাইবেন।
দুই চারটা পাইয়ে যাইবেন।
বাবার মৃত্যুর পরে 2-4 দিনও ফজরের নামাজ ছেলে পড়ে না।
বাবার মৃত্যুর পরে দিনও ফজরের নামাজ ছেলে পড়ে না।
এ ফজরের টাইমে টুপি একটা চিরামিরা দিয়া গিয়ে হাজির হয়ে মসজিদে, কি কার বাপ মরছে গতকাল, আজকে আইছে একটু বরকতের লগ্গে।
বরকতের লোক
3 দিন পরে দেখি উদা হয়ে গেছে গা।
দেখি উদা হয়ে গেছে গা,
তার মানে বাবার ভালোবাসা শেষ।
বাবার ভালোবাসা শেষ।
কুমিল্লায় গিয়া দেখলাম সম্পদের জন্য বাবার লাশ ফালায় রাখছে বাগেরহাটে।
লাশ ফালায় রাখে বাগের হাটে, কেন বাবার লাশ দাফন করো না?
কেন বাবার লাশ দাফন করো না? তখন মেয়েরা বলতেছে যে যারা দাফন করবে তারা তো লাশ রাইখা পালায় গেছে গা।
তখন মেয়েরা যারা তারা পালায় গেছে গা,
কেন পালায় গেছে? কয় বাবারে পামপট্টি মাইরা সম্পদ লিখে নিছে,
সম্পদ লিখে নিছে,
এখন তো ধারে আইলে ধরা খাইবে, এর লেগে কয় তোমরা দাফন করো, মোরা একটু জিকির আজকার করি।
তারে আইলে দাফন করো, মরা জিকির আজকার করি।
পায়ে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, ছেলে মেয়েগুলাকে দিন শিখান, ইসলাম বুঝান, কোরআন বুঝান, আল্লাহকে চিনান, রসুলকে চিনান, আরো কিছুদিন দুনিয়াতে আরামে থাকতে পারবেন।
পায়ে হাত দিয়ে অনুরোধ করে ছেলে মেয়েগুলাকে দিন রসুলকে চিনান, আরামে থাকতে পারবেন।
আচ্ছা আপনারা বলেন, এই সমাজে যত আকাম কুকাম ঘটে,
এই সমাজে যত আকাম কুকাম ঘটে,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখছেন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, চাঞ্চল্যকর ঘটনা।
বিশ্ববিদ্যালয় আপনারা দেখছেন স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, চাঞ্চল্যকর।
কারা করছে? আমেরিকার থেকে ভিসা লাগায়া বাংলাদেশে আইসা করছে।
কারা করছে? বাংলাদেশে আইসা করছে।
আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার মেয়ের জামাই অথবা আপনার আত্মীয়, সোনার ছেলে, এরাই তো এই আকাম কুকামগুলা ঘটায়।
আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার মেয়ের জামাই অথবা আপনার আত্মীয়, সোনার, এরাই তো এই আকাম কুকামগুলা ঘটায়।
গতকালকে রায় হয়েছে 2018 সালের সুবর্ণচরে একজন মহিলাকে গণধর্ষণ করা হয়েছে।
গতকালকে রায় 2018 সালে সুবর্ণচরে একজন মহিলাকে গণধর্ষণ করা হয়েছে।
মহিলার একটা মেয়ে ছিল, তাকেও ধর্ষণ করা হয়েছে।
মহিলার একটা মেয়ে, তাকেও ধর্ষণ করা হয়েছে।
কালকে রায় হইল 10 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
কালকে রায় হইল মৃত্যুদণ্ড।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলে।
দোষী যারা তাদের বিচার হোক, এটা আমরা চাই কি চাই না?
দোষী যারা তাদের চাই কি চাই না?
তখন দেখলাম আদালত প্রাঙ্গণে এই 10 আসামির ছেলে মেয়েরা অনেক কান্নাকাটি করতেছে।
অনেক কান্নাকাটি
আপনারা দেখে থাকবেন নেট দুনিয়া এটাও ভাইরাল, বাচ্চারা কাঁদতেছে।
দুনিয়া, এটাও ভাই বাচ্চারা কাঁদতেছে।
তখন আফসোস করলাম, আহারে, অপরাধ করলো একজনে, এই একের অপরাধের কারণে সকলকে শাস্তি পাওয়া লাগতেছে।
অপরাধ করলো অপরাধের কারণে সকলকে শাস্তি পাওয়া লাগতেছে।
আমি মাহমুদুল হাসান যদি অপরাধে জড়িত হই, আল্লাহ না করুক, আমার জন্য আমি একা দায়ী হব না, এই শাস্তি আমি একা পাবো না, আমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে আপনজনরা সবাই এই শাস্তি পাবে।
আমি অপরাধে জড়িত হই, আমি একা দায়ী হব না, শাস্তি আমি একা পাবো না, আমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে সবাই এই শাস্তি পাবে।
দেশ বাঁচাও সমাজ বাঁচাও, এই স্লোগানের পূর্বে একটি স্লোগান মনে রাখতে হবে।
সমাজ বাঁচাও, এই স্লোগানের পূর্বে স্লোগান মনে রাখতে হবে।
প্রত্যেকটা বাবা সে তার ছেলেকে বাঁচাবে মাদক থেকে, ইয়াবা থেকে, ফেন্সিডিল থেকে, মদ থেকে, খারাপ বন্ধু বান্ধব থেকে।
বাবা সে তার ছেলেকে বাঁচাবে মাদক থেকে, ইয়াবা থেকে, ফেন্সিডিল থেকে, মদ থেকে, খারাপ বন্ধু বান্ধব থেকে।
আমি আমার ছেলেকে বাঁচাবো, আপনি আপনার ছেলেকে বাঁচাবেন।
আমি আমার ছেলেকে বাঁচাবো, আপনি আপনার ছেলেকে বাঁচাবেন।
প্রত্যেকটা মা সে তার মেয়েকে বাঁচাবে।
প্রত্যেকটা তার মেয়েকে বাঁচাবে।
কোচিং এর নাম দিয়া রিক্সার ঝাপটাই না কোন ছেলের সাথে বাদাম খায়, এই খবরটাও মাকে নিতে হবে।
কোচিং এর নাম দিয়া খবরটাও মাকে নিতে হবে।
স্কুলের কথা বলে, স্কুলের পিছনে গিয়ে কোচিং এর কথা বলে, পার্কের গোড়ায় গিয়ে কোন ছেলের সাথে নষ্টি ফষ্টি করে, এই খবর মাকেই নিতে হবে।
স্কুলের কথা বলে, স্কুলের পিছনে গিয়ে কোচিং এর কথা বলে, পার্কের মাকেই নিতে হবে।
মা যদি তার মেয়েকে বাঁচায়, বাপ যদি তার ছেলেকে বাঁচায়, কসম আল্লাহ সমাজ বাঁচবে, দেশ বাঁচবে, আপনার ছেলে মেয়েও বেঁচে যাবে।
তার মেয়েকে বাঁচায়, তার ছেলেকে বাঁচায়, কসম আল্লাহ, সমাজ দেশ বাঁচবে, আপনার ছেলে মেয়েও বেঁচে যাবে।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
ছেলে মেয়ে বেঁচে যাবে। একজন নতুন এমপি হয়েছে পাটোয়ারি সাহেব, সিদ্দিকুর রহমান পাটোয়ারি।
একজন নতুন হয়েছে পাটোয়ারি সাহেব, সিদ্দিকুর রহমান পাটোয়ারি।
তার পাম্পে আমি মাঝে মাঝে এলপিজি নেই, এলপিজির দাম তো অনেক বেশি।
তার পাম্পে আমি মাঝে মাঝে এলপিজি দাম তো অনেক বেশি।
সেখানে একজন নাইট গার্ড আছে, তিনি কোটিপতি।
সেখানে নাইট গার্ড আছে, তিনি কোটিপতি।
বানায় বলি তা আমার কলার দইরা আমার জিগেন, মোল্লা বানায় গোছো কি লেগে তুমি?
আমার কলার বানায় গোছো কি লেগে তুমি নাইট গার্ড কোটিপতি।
নাইট গার্ড কোটিপতি। আমি 1 ঘন্টা পর্যন্ত গল্প করলাম, কেন আপনি এখানে আসছেন, বাড়ি কোথায়?
আমি এক ঘন্টা কেন আপনি এখানে আসছেন?
বলে আবার বাড়ি হলো ঝিকরগাছা, সেই যশোরে।
সেই যশোরে
দাম্পত্য জীবন ভালোই কেটেছে, 20 বছর এক ছাদের নিচে বসবাস করছি, কোনো অসুবিধা হয় নাই।
ভালোই কেটেছে, কোনো অসুবিধা হয় নাই।
এখন আমার স্ত্রী দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে।
এখন আমার স্ত্রী যেন কেমন হয়ে যাচ্ছে, কি হয়েছে বলে আমার চাকরি নিয়েছে।
কি হয়েছে? বলে আমার স্ত্রী এনজিওতে চাকরি নিয়েছে। এনজিওতে চাকরি নেওয়ার পরে আমি তাকায় দেখতেছি আর একজন মোটর সাইকেলের পিছনে বসে এসে মহল্লায় মহল্লায় ঘুরে।
চাকরি নেওয়ার পরে আমি তাকায় দেখতেছি মহল্লায় মহল্লায় ঘুরে।
আমি যখন তাকে বাধা দেই, সে রাত্রিবেলা আমাকে হুমকি দেয় যে বালির চাপা দিয়া মাটি দিব তোরে।
তাকে বাধা দেই, সে রাত্রিবেলা আমাকে চাপা দিয়া মাটি দিব তো।
তখন ডরে চিন্তা করলাম কোন দিন এই বেডি আমারে মারিয়া লায়, পরে বাড়ি ঘর ফালায় তুই আয় পড়ছি আমি এখানে আইসা নাইট গার্ডগিরি করি।
ডরে চিন্তা করলাম এই বেটি আমার পালায় তুই আয় পড়ছি, এখানে আইসা নাইট গার্ডগিরি করি।
এক সময় অনেক টাকা বেতন পাইতাম, কয়েক কোটি টাকার মালিক আমি।
সময় অনেক টাকা, কোটি টাকার মালিক আমি।
ফ্যামিলিগত ঝামেলায় একটা সময় ফকির হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। এমন মানুষ সমাজে আছে না নাই?
নিঃস্ব হয়ে সমাজে আছে না নাই?
এখন বুঝবেন না, এখন হুজুরকে বাস যা দেওয়ার দেন, 10টা বছর যাক না, বুঝবেন কত ধানে কত চাউল।
ধানে কত চাউল।
সমস্ত নবীদের আখলাক হলো
আখলাক হলো
লজ্জা শরম।
লজ্জা শরম, তার লজ্জা নাই।
যার লজ্জা নাই তার ঈমান নাই। মেয়ে বড় হয়েছে, মেয়েকে বলেন মাথায় কাপড় দাও, ওড়না ঠিক রাখবে।
বড় হয়েছে, মেয়েকে বলে মাথায় কাপড় দেও, আপনি বলবেন না, আপনার স্ত্রী বলবে।
আপনি বলবেন না, আপনার স্ত্রী বলবে। আপনার উপযুক্ত ছেলেটাকে বলে দেন, খবরদার, পুরুষের জন্য সতর ঢাকা সুন্নত না ফরজ?
ছেলেটাকে বলে দেন, খবরদার, সুন্নত না ফরজ।
ফরজ। এরপরও আপনার চোখের সামনে আপনার সেভেনে পড়ুয়া ছেলেটা কেন হাফ প্যান্ট পরে, আর আপনি চাইয়া রইছেন?
সামনে আপনার হাফ প্যান্ট পরে আপনি চাইয়া রইছে,
আপনার কলেজ পড়ুয়া ছেলেটা কেন নাভি বের করে শর্ট প্যান্ট পরে?
ছেলেটা কেন নাভি বের করে জবাব আপনাকেই দিতে হবে।
জবাব আপনাকেই দিতে হবে। নিজে একা তো পাপ করে না, বরং পাপের প্রতিযোগিতায় আপনার ছেলে হাজারো মানুষকে রাস্তা বের করে দিয়েছে।
পাপ করে না, হাজারো মানুষকে রাস্তা বের করে দিয়েছে।
4 নম্বরে সমস্ত নবীরা বিবাহ করছে।
নবীরা বিবাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সব নবীরা বিবাহ করছি। এজন্য যুবক ভাইয়েরা, বরকতের রেজেক যদি পাইতে চাও, যৌবনটাকে নাপাক রাস্তায় ব্যয় না করে বৈধ পন্থায় বিবাহ করো, বরকতের দরওয়াজা খুলে দিবেন কে? আপনাদের পাশেই তো এমপি সাহেব একজন আছে, জুনায়েদ আহমদ পলক। আমি তো প্রায় যাই সেই সিংড়া। তিনি বলল, হুজুর, যে বিবাহ করার পরেই তো আমার সফলতা আমাকে হাতছানি দিয়েছে।
হাতছানি দিয়েছে।
এই সমাজে জেনারেল লাইনও যদি বলেন, যত মানুষ সফলতা অর্জন করেছে ম্যাক্সিমাম বিবাহের পরে, ঠিক না বেঠি?
না বেঠি।
ও নওগাঁর মুসলমান যুবক, এই যুগে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। অল্প বয়সে নায়ক মান্না চলে গেল, কিচ্ছু নিতে পারে নাই। অল্প বয়সে নায়ক সালমান শাহ চলে গেল, কিচ্ছু নিতে পারে নাই। অল্প বয়সে কয়েকজন খেলোয়াড় ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে পড়ে আছে, কিচ্ছু নাই। দুনিয়া হলো একটা অল্প সময়ের জায়গা, চলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। যৌবনের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। নাপাক রাস্তায় যৌবনকে নষ্ট করা যাবে না। যৌবনকে বৈধ পন্থায় বিবাহ করে এনজয় করতে হবে।
জয় করতে হবে।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না বেঠি?
মুরব্বী যারা আছেন, সন্তানদেরকে বিয়ে দেন। বিয়ে দিলে খাইবি কি? তো এখন খাই কি?
এখন খাই কি?
এখন তো নিজের পায়ে খাড়াইতে পারে নাই, তোর পাও কি সাইড দেয় যে আম্মার দা লইয়া খাড়ায়।
লইয়া খাড়ায়।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠি?
মুরব্বীরা খবরদার, আপনার ছেলে তো মনে করছেন লেদা, আমার বলা লেদা, কিউ লেদা, 13টা মাইয়ারে ঘুরায়।
13টা মাইয়ের ঘুরায়।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না বেঠি?
মেয়ে বিবাহ দেন কা, মেয়ে তো ছোট
মেয়ে তো ছোট,
ছোট মেয়ে, বুঝলাম বিবাহ দিবেন না, ভালো কথা, চেক দিয়ে রাইখেন।
চেক দিয়ে রাইখেন,
ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যেন কোনো খারাপ ছেলেদের সাথে সম্পর্ক না করে, আর যদি করে গলায় দড়ি মাইয়া দেবেন, আমনে আগে দিয়েন।
সম্পর্ক না করে দেবেন, আপনি আগে দিয়েন।
এজন্য সাবধান, ছেলে মেয়ে বড় হয়ে গেলে বিবাহের রাস্তা পরিষ্কার করে দাও বলেছেন কে?
বলেছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সন্তান যদি অপরাধ করে মাকে দায়িত্ব নিতে হবে, কেন অপরাধ করলো?
কেন অপরাধ করলো?
ছেলে মেয়েকে উপযুক্ত সময় যদি বিবাহ না দেন, আর তারা যদি খারাপ রাস্তায় নিজের যৌবন নষ্ট করে, এই দায়ভার মা বাবাকে নিতে হবে।
হবে
মা বাবাকে নিতে হবে, আলগা দরবেশি দেখাইয়া কোনো লাভ নাই, ধরা খাইতে হবে।
দেখাইয়া কোনো লাভ, ধরা খাইতে হবে।
মুসলমান ভাইয়েরা আমার, বিবাহ করলাম, আলহামদুলিল্লাহ, বউটাও ভালো পাইছি, দেখতে শুনতো খারাপ না, 200-100 খাড়া করাইলে সিরিয়ালে এক নম্বরে যাইবে, আলহামদুলিল্লাহ।
বিবাহ করলাম, বউটাও ভালো পাইছি, আলহামদুলিল্লাহ।
ওলামায়ে কেরাম কখনোই 9-6 বউ পায় না, যেইটা পায় ভালোটাই পায়।
পায় ভালোটাই পায়।
কারণ বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মা খালারা কেমন।
মা খালারা কেমন,
বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের ফুফু কেমন, বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মার সাথে মেয়ের বাবার সম্পর্ক ভালো না খারাপ, তদন্ত আপনাকেই করতে হবে।
নিতে হবে মেয়ের ফুফু কেমন, খবর নিতে হবে মেয়ের বাবার কি করতে হবে।
বিবাহ করার আগে যদি আপনি শুনতে পান আপনার নবাগত যেই মেয়েটা আপনার জন্য ঘরে আসবে ওই মেয়েটার মায়ে পুরা সংসার হ্যান্ডেল করে, তার মানে ঘরের মাতবাড়ি আপনার শাশুড়ি করে, তো বুঝবেন ওই মেয়েটা ওখান থেকে ট্রেনিং নিয়ে আপনার ঘরে আসছে, আসার পরে পুরা ঘরের মাতবাড়ি হে করবে।
শুনতে পান আপনার নবাগত যেই মেয়েটা আপনার জন্য ঘরে আসবে, ওই মেয়েটার সংসার হ্যান্ডেল করে, আপনার শাশুড়ি করে, ঘরের মাতবাড়ি হে করবে।
ট্রেনিং তো ঘর থেকে পাইছে, কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ঠিক?
এজন্য যুবক ভাইয়েরা, বিবাহ করার আগে আলেমদের সাথে পরামর্শ কইর।
পরামর্শ কইর।
কয়েক বছর আগে এক যুবক বলল, হুজুর বিয়া করলাম 13 বছর হইল, শান্তি নাই।
কয়েক বছর আগে এক যুবক হুজুর বিয়া করলাম, হইল
শ্বশুর বাড়ি কই? রমনা পার্কের গোড়ায়।
রমনা পার্কের গোড়ায়,
মানি সোজা বিয়ে করছি ওহিনে গোপনে চুপচাপ।
গোপনে চুপচাপ
শ্বশুর বাড়ি কোন জায়গায় হাও জানি না, হুনছি বলে ওই বোলার ওই পারে মন ফুরায়।
মন ঘুরায়।
রমনা পার্কের গোড়াইতে যেইটা আনবা ওইটার কাছ থেকে ভালো কিছু পাবা।
যেইটা কিছু পাবা,
ওই আপেলের গাছ থেকে কমলা পাওয়া যেমন বোকামি, এইটার কাছ থেকে ভালো কিছু পাওয়াও তেমন বোকামি।
পাওয়াও তেমন বোকামি।
এজন্য সমস্ত নবীদের চরিত্র হলো চারটা।
চরিত্র হলো চারটা, বলেন কয়টা?
বলেন কয়টা? চারটা। এক নম্বরে কি বলেন?
এক নম্বরে কি?
মেসওয়াক।
মেসওয়াক।
দুই নম্বরে সুগন্ধি, তিন নম্বরে লজ্জা শরম, চার নম্বরে বিবাহ।
দুই নম্বরে সুগন্ধি, লজ্জা শরম, চার নম্বরে বিবাহ।
এই চারটা আখলাক যার ভিতরে থাকবে সে জান্নাতের মেহমান হয়ে যাবে।
হয়ে যাবে।
রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ
আল্লাহ পাক বলেন, যারা কোরআন পড়ে, নামাজ পড়ে, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় অল্প কিছু দান করে।
নামাজ পড়ে, যারা আল্লাহর রাস্তায় দান করে,
কোরআন পড়া মানে খতম করে দেওয়া না, প্রতিদিন দুই একটা সূরা পড়েন, না পারলেও একটা আয়াত পড়েন।
খতম করে দেওয়া না, একটা আয়াত
কত সময় চায়ের দোকানে ব্যয় হয়, কত সময় মোবাইল টিপতে টিপতে নষ্ট হয়ে যায়, কত সময় ঘরে বাহিরে নষ্ট হয়।
নষ্ট হয়ে যায়, নষ্ট হয়,
5টা মিনিট কোরআনের দিকে তাকান। যে ব্যক্তি কোরআনের দিকে তাকায় থাকবে রব্বুল আলামিন তার মর্যাদাও বাড়ায় দিবে।
মর্যাদা বাড়ায় দিবে।
পেপার পড়ার সময় হয়, কোরআনের দিকে তাকানোর সময় হয় না।
সময় হয় না।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন,
কোরআন পাঠ করবে,
মান আহাব্বা সুন্নতে কওলে রসুল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। যে ব্যক্তি সুন্নাহ মোতাবেক কোরআনের হক আদায় করে তেলাওয়াত করবে, আল্লাহ পাক বলেন আমি রব তার উপরে রহমত বরকত নাজিল করব।